Hey guys, good morning. তো আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে আসলাম অনেক দিন পর। তো অনেক দিন থেকেই আমি কোনো ব্লগ করছি না, অনেকটাই প্রবলেম হয় যার জন্য। তো এখন থেকে ভাবছি আবার কন্টিনিউ করব। তো চলো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। আর সবাইকে বলি শুভ সকাল।
তো দেখো, এদিকে ঠাকুর উকুর দেওয়া সব কিছু কমপ্লিট। এদিকে দেখো লক্ষ্মীর কুর্সি আছে, আর এদিকে এখন আমি ওকে একটু দুধ বিস্কুট খাইয়ে দেব। ঘুম থেকে উঠেছে, অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু এখনও দুধ বিস্কুট খায়নি। তো এখন ওকে আমি একটু দুধ বিস্কুট খাইয়ে দিচ্ছি, তারপর বাদবাকি সব কাজে লাগবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। তো এদিকে দেখো বরমশাই উঠেছে ঘুম থেকে, আর এখন একটু ওকে চাটা করে দিলাম। তো তারপর রাত্রেবেলা তুষকে, মানে তুষকের মধ্যে আর কি আমার ছেলে একদম ভিজিয়ে দিয়েছে, যার জন্য বাইরে অনেকটাই রৌদ্র উঠেছে। আর এখন আমি তুষকটা রৌদ্রতে দিয়ে দেব। বেশিক্ষণ লাগবে না, একটু সময় থাকলেই শুকিয়ে যাবে, কারণ প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠেছে। আর দেখো রৌদ্রর কালার কী রকম হয়েছে। তো চলো এদিকে দেখো এখন আমরা দুজন বসে গেছি একটু সবজি কাটতে। আমি মাছ নিয়ে বসে গেছি, মাছগুলো পরিষ্কার করছি, আর এদিকে আমার বর আমাকে সবজি কেটে দিচ্ছে। তো সব সময় এরকম আর কি সবজি কেটে দেয় আমাকে, একটু একটু হেল্প করে। তো যাই হোক দেখো তারপর চলে গেলাম বাইরে, আর এখন পেরে নেব কুমড়ো পাতা। তো কুমড়ো পাতা দিয়ে সবাই কি খাও? আমরা তো খাই শীতল বড়া, তো খেতে অনেকটা টেস্টি লাগে। আর কে কে খাও অবশ্যই কমেন্টে জানাবে। তো তারপর দেখো এদিকে আমি পাতাগুলো নিয়ে এসে এখন আমি পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর তার মধ্যে লবণ দিয়ে একটু সময় রেখে দেব, কারণ পাতাগুলো একদম নরম হয়ে যাবে আর কি লবণ দিয়ে মেখে রাখলে। তো এখন ওইগুলো আমি ধুয়ে নিচ্ছি একটু একটু দেখে ভালো করে। তো তারপর দেখো এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। আজকে করেছি রামাস দিয়ে আর ভেটকি মাছ দিয়ে আর কি ঝোল করেছি, আর করব শীতল বড়া, আর হয়েছে ডাল। তো চলো দেখতে থাকো তোমরা কন্টিনিউ ব্লগটা। তো তারপর দেখো এদিকে রান্না বাড়া প্রায় মানে কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি ঘরটা মুছে নিয়েছি। তো সকালবেলা একবার মোছা হয়, আর তারপর আমি রান্না বাড়া শেষ হওয়ার পর আবার ঘরগুলোকে ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিই। তো চলো এদিকে আমি ঘরটাও মোছা হয়ে গেছে, আর এখন উঠোনটা, উঠোন বলতে কি মানে বারান্দাটা একটু আর কি ঝাড় দিয়ে দেবো। আর এই বারান্দাটা প্রচুর পরিমাণে ধুলো হয়।
তো পুরো বাড়িতেই ধুলো যার জন্য। তো একটু পরপর ঝাড় দিলেও মানে প্রচুর পরিমাণে আর কি ধুলো হয়ে যায়। তো এদিকে আমি ঝাড় টাড় দিয়ে একদম গলা পুরো শুকিয়ে গেছে, আর বাইরে তো প্রচুর পরিমাণে রৌদ্র উঠেছে, আর এই রৌদ্রর মধ্যে জল ছাড়া কিছুই ভালো লাগে না খেতে। তো চলো এখন আমি একটু ঠান্ডা জল খেয়ে নিলাম। আর এদিকে এখন আমি নিয়ে বসেছি সকালের খাবার। তো সকালের খাবার বলতে কি, ভাত তো খাই না সকালবেলা, তো একটু চা আর সাথে কিছু একটা খেয়ে নিই। তো আজকে ছিল চা আর পপ, তো চা আর পপ খেয়ে নিচ্ছি এখন আমি। তো তারপর দেখো এদিকে বসিয়ে দিলাম শীতল বড়া। তো কুমড়ো পাতা দিয়ে শীতল বড়া আর কি, খেতে খুবই টেস্টি লাগে, আর আমাদের ঘরে সবারই ফেভারিট। সবার বলতে আমার বরের তো মানে খুবই ফেভারিট, ও তো তিন চারটে একসঙ্গে খেয়ে নেয়। তো আচ্ছা চলো দেখতে থাকো। তো এদিকে দেখো, তারপর আমি স্নান টান করে চলে আসলাম, আর এখন অন ক্যামেরায় আমি কাপড় চেঞ্জ করে নিয়েছি। তো একটু যাব চড়ক পূজায়। তো কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই প্ল্যানিংটা হলো, আর আমি তাড়াতাড়ি করে স্নান টান করে রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো আমরা বেরিয়েও পড়েছি ছাতা নিয়ে। প্রচুর পরিমাণে আজকে রৌদ্র উঠেছে, কি বলবো। ছাতা নিয়ে যাচ্ছি, তারপরও পুরো ঘেমে টেমে শেষ। তো দেখো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম মাঠে, আর চড়ক পূজার মাঠে আর কি। তো দেখো এখন শিবগৌরীর নাচও শুরু হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এদিকে শিব গৌরী, দুজন গৌরী, একজন শিব এখানে বসে আছেন, আর আমিও পুরো সামনে। তো ফটো ওঠার জন্য আর কি দাঁড়িয়েছি। তো ওনারা উঠছেনই না, বসেই আছেন। তো এই দেখো শেষ পর্যন্ত উঠেছেন, আর এখন আমরা একটু ফটো উঠে নিচ্ছি।
তো চলো বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি বাসায়। পুজো টুজো শেষ, আর এদিকে পুরো মেঘলা ওয়েদার করে নিয়েছে। আর এখন চলে যাব বাসায়। তো চলো, এদিকে দেখো ওয়েদারটা কি সুন্দর করেছে। আর এখন চলে যাব বাসায়। তো চলো, আজকের মতো টাটা, দেখা হবে নতুন আরও একটা ব্লগে। তো সবাই পাশে থাকবেন এভাবেই, দেখা হবে নতুন আরও একটা।